তো এই স্টোরিটা এটাই বলতে চাই যে দেখো, আমি তো ক্ষমা চেয়েছিলাম না বাংলাদেশের কাছে, ঠিক আছে, আমি ভুল করেছি ব্যাপারটা।
অবশেষে মাঞ্চুর ফেসবুক পেজ ডিলিট করতে সক্ষম হয়েছে আমাদের বাংলাদেশি কিছু সাইবার স্পেশালিস্ট। এই manchu বাংলাদেশকে নিয়ে অনেক উল্টাপাল্টা কথা বলেছিল, অনেক কিছুই বলেছিল যেগুলো বাংলাদেশের মানুষের কাছে একদমই সহ্য করার মতো ছিল না। অনেকবার তাকে ওয়ার্নিং করা হয়েছিল এসব বন্ধ করার জন্য, কিন্তু তারপরও এই manchu বাংলাদেশকে নিয়ে অনেক মজা করছিল, বাংলাদেশকে নিয়ে অনেক হাসাহাসি করে ভিডিও তৈরি করছিল একের পর এক, এবং বাংলাদেশি মানুষদেরকে সে চ্যালেঞ্জ পর্যন্ত করেছিল যে তার কোনো কিছুই বাংলাদেশিরা করতে পারবে না। কিন্তু অবশেষে দেখুন manchu ক্ষমা চেয়েছে বাংলাদেশিদের কাছে।
আমি আমার দেশের সাপোর্ট কেটে বলেছে, এবার যে কটা বলেছি সে কিছু কিছু জিনিস রং ছিল, তো তার জন্য আমি ক্ষমা চেয়েছি না। আমি জিনিসটা ফিল করেছি যে প্রত্যেকটা দেশের মানুষ প্রত্যেকটা দেশকে ভালোবাসে, তো এগুলো না বলাই উচিত। তো এই স্টোরিটা এটাই বলতে চাই যে দেখো, আমি তো ক্ষমা চেয়েছিলাম না বাংলাদেশের কাছে, ঠিক আছে, আমি ভুল করেছি ব্যাপারটা। হ্যাঁ, তো বাংলাদেশের অনেকেই আমায় নিয়ে তখন ভিডিও বানিয়েছিল ক্রিয়েটাররা, ঠিক আছে। তো আসলে তারা ভিডিও বানিয়েছিল ভিউজের জন্যে, কারণ তোমার গিয়ে অনেকে বলছে যে তুমি ভিউজের জন্য বানিয়েছো। আমি আমার দেশের সাপোর্ট কেটে বলেছে, এবার যে কটা বলেছি সে কিছু কিছু জিনিস রং ছিল, তো তার জন্য আমি ক্ষমা চেয়েছি না।
manchu সবকিছু হারিয়ে এবার বাংলাদেশিদের কাছে একের পর এক ভিডিও বানাচ্ছে এবং ক্ষমা চাচ্ছে। কিন্তু প্রথমে যেহেতু তাকে সাবধান করা হয়েছিল তখন কিন্তু সে শুনেনি, একের পর এক বাংলাদেশকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানিয়ে যাচ্ছিল। শেষ পর্যন্ত যখন এই manchu বিপদে পড়ল তখনই সে বাংলাদেশিদের কাছে ক্ষমা চাইতে বাধ্য হলো। বাংলাদেশিদেরকে নিয়ে আর কেউ যেন এই ধরনের উল্টাপাল্টা কথা বা কোনো কিছু বলার সাহস না পায়, তার একটা প্রমাণ বা দৃষ্টান্ত এই manchu দাকে দেখলেই সবাই বুঝতে পারবে।